তোমার শরীরে কি রক্ত কম? আমার শরীরে রক্ত কম না বেশি সেটা জানি না, কিন্তু আমার হচ্ছে অ্যালার্জির প্রবলেম আছে। হাই আপু, হ্যালো আপু, আমি দুবাই থেকে দেখতেছি। Thank you, thank you আপু, এত রাতে তুমি লাইভ দেখতেছো, অনেক অনেক ধন্যবাদ আপু। খাওয়া দাওয়া করছো না আপু? খাওয়া দাওয়া করবো। আপু তোমার খাটটা অনেক সুন্দর। হ্যাঁ, এইবার খাটটা যখন করেছে অনেক সুন্দর হয়েছে। এই টপিক বাদ দেওয়া উচিত। হ্যাঁ রাইট, আমি হচ্ছে আমার পাস্ট নিয়ে কোনো রকমের কোনো কথা বলতে চাই না। যারা আমার পাস্ট নিয়ে পড়ে থাকে তারা সবসময় আমার পাস্ট নিয়ে পড়ে থাকবে বা কথা বলে, কিন্তু আমি চাই, যেহেতু আমি সেই লাইফটা থেকে বের হয়েছি, এখন হচ্ছে আমি আমার সামনের দিনগুলো যাতে ভালো কাটে, কিভাবে ভালো থাকা যায় আমি সেটা ট্রাই করতেছি। আপু I love you, thank you আপু, অনেক অনেক ধন্যবাদ। আমার নামটা নিয়ে comment পড়ো, লাইফ উইথ সামি আপু, এই যে তোমার কমেন্টটা পড়ে ফেলছি। আপু রিপ্লাই দিচ্ছ না কেন? আপু সবাই রিপ্লাই আমি মোটামুটি দেওয়ার চেষ্টা করছি, যেগুলো হচ্ছে আমার সামনে পড়তেছে আপু সেগুলাই পড়তেছি। বাবু কই আপু? বাবু হচ্ছে ঘুমায় গেছে। আপু I love you, thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। আয়াস কোথায়? আয়াস ঘুমিয়ে গেছে। তোমরা যারা যারা হচ্ছে আমাদের এই মেডিসিনটা নিতে চাও দ্রুত ইনবক্স করে ফেলো, কারণ স্টকে কিন্তু বেশি পরিমাণ প্রোডাক্ট নাই। নতুন শিপমেন্ট আসলে আমি বারবারও বলে দিতেছি, তখন কিন্তু তোমাদের জন্য এই অফারটা আর থাকবে না। ডেলিভারি চার্জ কিন্তু তখন দেয়া লাগবে, এখন যেহেতু ডেলিভারি চার্জটা লাগতেছে না তখন কিন্তু দেয়া লাগবে। আরে পাস্ট নিয়ে কথা বলো না, আমার I love you অ্যান্সারটা দাও। <laughs> I love you too. Past নিয়ে আমি কখনোই কোনো কথা বলতে চাই না, আর বলবো না। আমার স্বামীর ফোন থেকে comment করতেছি আপু, ওমা তাই, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। তো আজকের লাইভটা কেমন লাগলো সবাই comment করে জানায়ও, আমি যেহেতু লাইভ থেকে চলে যাব। আর তোমরা যারা যারা হচ্ছে আমাদের এই মেডিসিনটা নেও নাই দ্রুত নিয়ে ফেলো, কারণ আমি কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিছি। চাইলে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, চাইলে তোমরা সরাসরি ফোন দিতে পারো, অথবা তোমরা হচ্ছে পেজে ইনবক্স করতে পারো। তাহলেই কিন্তু তোমরা আমাদের এই অফারটা এখন নিয়ে নিতে পারবা। দ্রুত ইনবক্স করে ফেলো। আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকো।